সুপ্রিয় দর্শক, আজকে আছি আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্কে। খুব সুন্দর একটি জায়গা বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো। আর ঈদ বা বিভিন্ন অনুষ্ঠানে তো কথাই নেই। তো প্রথমে আমরা 50 টাকা টিকিট দিয়ে পার্কে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে বাচ্চারা বিভিন্ন রাইড দেখে মুগ্ধ হয়ে গেল। আসলে বিভিন্ন সময় আসা হয়, তবে বিশেষ করে বিভিন্ন অনুষ্ঠান যেমন ঈদ বা তাদের জন্মদিন, বিভিন্ন দিনে আসলে তাদেরকে বাচ্চাদেরকে ঘোরানো হয়। তো খুব সুন্দর উপভোগ করেছে তারা ঈদ পরবর্তী পার্কে ঘোরাঘুরি, খুব ভালো লেগেছে। মেরিগো রাউন্ড শেষে ট্রেন এবং বিভিন্ন রাইড এখানে রয়েছে। আসলে এক কথায় বাচ্চাদেরকে নিয়ে ঘোরার খুব সুন্দর পরিবেশ এখানে আপনারা পেয়ে যাবেন। তো পুকুরটি দেখে বারবার আমি মুগ্ধ হয়ে যাই। আসলে পুকুরের সৌন্দর্যটি, মাঝখানে যে পুকুর রয়েছে এটি আমাদেরকে মুগ্ধ করে। তো এরপরে আমরা বিভিন্ন রাইড উপভোগ করি, যেমন ট্রেন, আরও অন্যান্য যে সকল রাইড রয়েছে সমস্ত রাইডে তারা চেষ্টা করেছে ওঠার জন্য। তো খুব ভালো লেগেছে আসলে, কারণ অনেক বাচ্চাই ছিল এখানে তাদের সমবয়সী। শিশুদের জন্য আসলে পার্কটি খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, সাজানো হয়েছে। অল্পের মধ্যে আপনারা এখানে সব কিছুই পেয়ে যাবেন। যে ধরনের রাইডগুলো আসলে বড় বড় পার্কে যেখানে অনেক টাকা খরচ করে যেতে হয় বা প্রতিটা রাইডে অনেক টাকা খরচ করতে হয়, সে তুলনায় আমি মনে করি আগ্রাবাদ শিশু পার্কে আসলে আপনারা সব কিছু পেয়ে যাবেন। বাম্পার কার এখানে মাত্র 80 টাকায় দুইজনের টিকিট দিতে হয়। এছাড়াও আমি বাচ্চাদেরকে নিয়ে আরও কিছু রাইডে শেয়ার করেছি। এই রাইডগুলি অত্যন্ত উঁচুতে উঠে যায়, যদিও রিস্ক থাকে তবুও খুব সতর্কতার সহিত এগুলোতে উঠতে হয়। সাথে গার্জিয়ান থাকলে ভালো হয়, বাচ্চাদেরকে একা একা না দেওয়াই ভালো। অনেক সময় ভয় পেয়ে যেতে পারে, অনেক সময় কান্না করে তারা। তো এই বিষয়গুলি খেয়াল রাখবেন। এটি অ্যাডভেঞ্চার অফ সিনবাদ, এখানে পানির মধ্যে স্রোত সৃষ্টি করে যে নৌকাগুলি চালানো হয়। হ্যাঁ, তো পরিশেষে ট্রেনে উঠবে তারা, বাচ্চারা ট্রেনেও উঠিয়েছি। এরপর একটা জিনিস ভালো লাগার রয়েছে, এখানে ইবাদতখানা রয়েছে, এখানে অজু করার ব্যবস্থা আছে, ওয়াশরুম আছে আলাদা আলাদা মহিলা এবং পুরুষের জন্য। এটি পশ্চিম পাশে কর্নারে। এরপরে মেয়ে আবদার করলো ঘোড়ায় উঠবে, আসলে তার আবদারটিও রাখা হলো। ঘোড়াতে চড়ে সে খুব মজা পেয়েছে। এখানে একটি জায়গা রয়েছে যেখানে বিভিন্ন রাইড বাচ্চাদের জন্য, কিন্তু এটি বন্ধ ছিল। যেমন স্লিপার আছে এখানে, যেমন দোলনা রয়েছে, তো এগুলি আজকে বন্ধ ছিল। পরিশেষে তারা 9D উপভোগ করবে, সেটিও তাদেরকে দেখানো হলো। খুব এনজয় করেছে তারা। আসলে এটি খুব ভয়ঙ্কর একটি রাইড। তো পরিশেষে বিদায় নিচ্ছি।